আপনি যে খাবারের পসরা সাজিয়ে রাখিছেন দেখে তো জিভায় জল আসতেছে।
এটা মান ভালো।
এখানে নেহারী আছে, কালোভুনা আছে, হাঁসের মাংস আছে, কলিজা আছে, বট আছে, chicken chaap, chicken tandoori, chicken fry, shawarma, pizza, mini burger, চাপ স্যান্ডউইচ, বার্গার।
আমাকে এই মাঠের মধ্যে ফার্স্ট ক্লাস, আপনার ইউটিউবে ইতে সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? মামা হালিমের। আর মালের তো এই কেবল আনলাম, মাল আইতেছে আরো, হ্যাঁ আরো আসবে, আরো এতক্ষণ মাল আসবে।
আর আসবে। হুম
ওই গাবলা গুবলা না, দেখছেন না কালার ফ্লাশ মারতে হইব, মাল দেখলে মন চাইতে হইব যে খাই।
হুম।
এটা একটা লুচি ভক্ত টানতে হবে।
দর্শক, আজ আমরা চলে আসছি আশুলিয়া পল্লী বিদ্যুৎ সাভার মামা হালিম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু খুবই খুবই লোভনীয় নেহারী। আচ্ছা ভাই জানেন, এটা যে তুললেন 200 টাকা, 200 টাকা।
200 টাকা,
এটা হলো 250 টাকা, এটা 250 টাকা।
250 টাকা,
আর এটা কত?
300 টাকা।
300 টাকা এটা দিচ্ছেন।
ফেমাস হাঁস
ফেমাস হাঁস, এটা কি রাত, এটা কি
150 টাকা। এটা রান। মাল খাইব কালারে, মেয়েরা যাইব পার্লারে।
কি অবস্থা ভাই?
এই তো,
সব রেডি? কই আপনার দোকান লোকজন কই?
লোকজন আছে, আইব না, আসবে একটু পরে।
এখন আসা শুরু হয় নাই না? এখন জ্বালাচ্ছেন কি দেখ, গ্যাসের চুলায় নাকি?
হ্যাঁ গ্যাস
গ্যাসের চুলায়। আপনার পরিমাণ কম কম করে আনতেছেন জিনিস, মাল আইতেছে।
আরো মাল আইতেছে।
এটা কি? এটা হাঁস।
এটা কালো বোনা, এটা হাঁস,
ওটা কি হাঁস? ওটা দেশি হাঁস।
এটা দেশি হাঁস। হ্যাঁ
দেশি হাঁস ওটা কত বিক্রি করতেছেন?
130 টাকা, 4 পিস 130 টাকা।
কয় পিস দিচ্ছেন ওখানে? 4 পিস 130 টাকা। আর এটা কালাভুনা
কালো বোনা 7 পিস 120 টাকা।
7 পিস 120 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে নেহারী বাসায় রান্না করার পরে এখানে এনে প্রসেস করা হচ্ছে। আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে যে নেহারিগুলো প্রসেস কিভাবে করা হয়। দর্শক দেখতে পাচ্ছেন এখানে নেহারিগুলো বাসায় থেকে রান্না করার পর দোকানে সেখানে সুন্দরভাবে সাজানো হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই ভোজন রসিকরা এসে এগুলো খাওয়া দাওয়া শুরু করবে। আমরা ওগুলো দেখানোর চেষ্টা করব আপনাদের। সর্বোচ্চ কত টাকার আপনি নেহারী করতেছেন?
আজকে সর্বোচ্চ 350 টাকা। মালটা ফেলা তো এই।
নিজে দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আমরা নিজেরা খাবো, আপনাদেরকেও খাওয়ানোর চেষ্টা করব। ভাইজান কেমন আছেন?
ভালো আছে।
আপনি যে খাবারের পসরা সাজিয়ে রাখিছেন দেখে তো জিভায় জল আসতেছে।
এটা মান ভালো, এটা খুব সুস্বাদু জিনিস, ঠিক আছে?
এই কত বছর যাবত আপনারা এই নেহারী পাকাচ্ছেন?
এটা আপনার যাবতীয় 27 বছর ধরে এটা ব্যবসা, 27 বছর ধরে।
27 বছরের ব্যবসা।
হ্যাঁ, ঠিক আছে।
এটা কি আপনিই চালাচ্ছেন নাকি অন্য কেউ?
না, এটা আমরাই পরিচালনা করি, চালাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এটা মালিক হলো সাতক্ষীরার।
সাতক্ষীরার মালিক, আপনারা চালাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনারা কতজন কর্মচারী আছেন? এখানে 12 জন কর্মচারী আছেন।
আমরা 12 জন কর্মচারী আছি।
এখানে কি কি আইটেম এখানে বিক্রি করছেন আপনারা?
এখানে নেহারী হয়, কালো বোনা, কলিজা, চিকেন চাপ, নান রুটি, শাহি পরোটা, নোমাল রুটি, গার্লিক নান, তারপরে আপনার বাটার নান, ঠিক আছে, কাশ্মীরি নান, অনেক আইটেমের খাবার, ভালো ভালো খাবার তৈরি হয়। তারপরে দেখা গেছে আপনার তরতাজা বার্গার নগদ তৈরি করে দেয়।
এখন তো বাজে আমাদের 4টা বাজে।
হ্যাঁ, 5টার পর থেকে আপনার রাত্র 1টা পর্যন্ত, 11টা পর্যন্ত পুরো ভিড় থাকে। 11টার পর থেকে ভিড়টা কম থাকে মার্কেট।
আচ্ছা আচ্ছা। এই যে আপনি যে এতগুলো আইটেমের কথা বললেন, সর্বোচ্চ কোনটা চাহিদা বেশি এখানে?
এখানে সর্বোচ্চ নেহারিটার চাহিদা বেশি।
নেহারী চাহিদাটা বেশি। আমরা দেখলাম যে এখানে অনেকগুলো দোকান আছে আপনাদের এই জোনে অনেকগুলো দোকান আছে।
হ্যাঁ, পল্লীর ফুড।
এখন তো সবাই যার যার মতোই বানায়, সবাই বলে যে আমারটা ভালো চলে, আবার অনেকেই বলে যে আমারটা ভালো চলে, কিন্তু আসলে হ্যাঁ খারাপ বলে না।
একটা জিনিস কি, কের গোয়ালের গরু কেউ না খারাপ বলবে না, ঠিক আছে। তারপরও দ্বিতীয় কথা হইছে, মানুষের মুখটা বড় জিনিস, মানুষের স্বাদটা বড় জিনিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু আমরা তো ভিডিও করতেছি, ভিডিও করার পর আমরা কিন্তু আসলে বুঝতে পারতেছি যে কোন খাবারের মানটা কেমন হবে, মোটামুটি এখানে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে।
আচ্ছা ভাইজান, আপনারা এখানে কত টাকা থেকে শুরু করেছেন নিহারি এগুলো?
এটা 80 টাকার থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত আছে, 350 টাকা পর্যন্ত।
80 টাকা থেকে শুরু করে 350। আপনি যেভাবে সাজিয়েছেন আমরা তো আর ওইভাবে দেখাইতে পারবো না যে কোনটা কেমন দামে আপনি বিক্রি করতে পারতেছেন।
না, এই যে আমি রেট দেখাইতে পারবো আপনারে চামিচের ইশারায়।
আচ্ছা, কোনটা কি দামে একটু দেখান তো আপনি।
এই যে এই সিরিয়ালে যত মাল আছে এগুলো 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা করে এগুলো।
হ্যাঁ, এগুলো 300, 300।
আর এগুলো 300 টাকা করে আপনি। আচ্ছা আচ্ছা, এগুলো 350 টাকা।
এই যে আছে 350, ক্যালসিয়াম পুরা বড়া 350। এই যেগুলো আছে 200, এগুলো আছে 150, এগুলো এই যে 100 টাকা, এই যে 80 টাকা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো হলো 200, আর এগুলো 150। আর গরিবের কি খাবার আছে 100 টাকা? এটা হলো আপনার
100। এটার মধ্যে ক্যালসিয়ামও আছে, এটা 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ,
এই শুধু শুধু এটাই দিবেন নাকি এর সাথে আর অন্য কোনো কিছু দেওয়ার চিন্তা?
না, এর সাথে রুটি যে খায়, রুটি পরোটা যে আলাদা, ওইটা আলাদা বিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না ওটা তো বিলই, কিন্তু আমি বলতেছি এটা কতটুকু বিক্রি করতেছেন?
হ্যাঁ,
এটা 80 টাকা।
এটা 80 টাকা। হ্যাঁ, ছোট
মানে এর সাথে শুধু এই দুটো টুকরাই যাবে, আর কোনো কিছু দিচ্ছেন না।
না, ঠিক আছে, সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে যে ঝোলটা আছে, আপনার সুরাটা যেটা আছে, স্যুপটা যেটা আছে, এটা কি পরিমাণ দিচ্ছেন এখানে?
হ্যাঁ, সব এই যে যতটুকু খাইতে পারে, ঠিক আছে। দেখা গেছে কেউ এক চাপ 2 চামচ খায়, যার লুচি ভালো সে 4 চামচও খায়, তখন তার, হ্যাঁ, তাকে আমি না বলি না, খাওয়াই, কারণ কি জন্যে এটা ভালো লাগে, ঠিক আছে, এই জন্যে।
হ্যাঁ হ্যাঁ, 4 চামচও দিচ্ছেন না? এখন ধরেন 80 টাকা, হ্যাঁ হ্যাঁ, এখন ধরেন 80 টাকার একটা নিহারি নিল, এখন যদি সে 4 চামচ যদি এই ঝোল নিচ্ছে বা সুরা নিচ্ছে, ওটা কি আপনি পোষাচ্ছে?
হ্যাঁ, পোষাচ্ছে বলতে এটা স্বাদে হইলো যে, কিন্তু এটা ঝোলটা নেহারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আসলে নিহারি কিন্তু মেন হচ্ছে হলো ঝোল।
হ্যাঁ, একটা লোক ঝোল, ঠিক আছে, ঝোল মানে হলো স্বাদ। তাই একটা লোক যদি বৈশা যদি একটা খাবার খায়, সে যদি 2 চামচের জায়গায় 3 চামচ ঝোল খায়, তখন তারে ভালো হইলে দেওয়া উচিত, কারণ সে কাস্টমার, কারণ ওই জিনিসটার জন্য সে আবার আসবে, ঠিক আছে। তারে না বলা যাবে না, সে 3বার চাইলেও দিতে হবে।
আচ্ছা, আমি তো শুধু আপনাদের এখানে নেহারিটাই দেখতেছি, আর বাকিগুলো কি এখনো
বাকি আইটেম এখনো চলে আসবে, 10 মিনিটের মধ্যে আসতেছে, দোকান খুলতেছে।
10 মিনিটের মধ্যে চলে আসবে?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা তাহলে বাকিগুলো আমরা পরে আলোচনা করবো যে আপনার কি কিভাবে কি বিক্রি করতেছেন, পুরো সেটিংস হয়ে।
হ্যাঁ হ্যাঁ 10 মিনিট পরে পুরো সেটিং হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে ভাইজান, আপনি এটা করতে থাকেন, পরে বাকিগুলো আসলে আমরা কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমরা এতক্ষণ দেখালাম যে এখানে মামা হালিম আসলে বেসিক্যালি হচ্ছে হলো যে এখানে নিহারিটাই কিন্তু মানুষের সবচেয়ে চাহিদা বেশি। এখানে যত ভোজন রসিকরা আসে তাদের কিন্তু সর্বোচ্চ চাহিদা হচ্ছে হলো এই নিহারি। আমরা এই নিহারিটা নিজেরাও খাবো এবং অন্যরা যে খাচ্ছে সেগুলো আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে কি বলবো, আমি এটা দেখে কিন্তু আমার নিজেরই খেতে ইচ্ছে করতেছে যে এত সুন্দরভাবে এটা তৈরি করা হয়েছে। না, পরিষ্কার পরিচ্ছন্ন তো ভাই ঠিকভাবে আছে নাকি?
হ্যাঁ এটা পরিচ্ছন্নভাবে এটা পরিষ্কার করা হয়, 3 থেকে 4 জন লোক থাকে প্রতিদিন এটা পরিষ্কার করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার না করলে তো এটা খাওয়াও যাবে না।
না এটা যথেষ্ট পরিমাণ পরিষ্কার হয়, ঠিক আছে।
আর এখানে আমি যা দেখতেছি, এখানে কিন্তু আসলে প্রতিযোগিতার মার্কেট, এটা আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ এখানে
আমি যদি একদিন যদি আপনি নিম করে ফেলেন, মানে পরবর্তীতে আপনি মার্কেট কিন্তু আপনি পাবেন না।
দ্বিতীয় দিন হ্যাঁ পাবো না, হ্যাঁ এটাই আর কি, ঠিক আছে।
এটা কিন্তু আপনি সেই হিসাব করে মনে হয় যে এটা মেনটেন করে চলতে হচ্ছে না?
মালটা হ্যাঁ ব্যাগ আপ দিয়ে, হ্যাঁ যার থেকে যে মানটা ভালো করতে পারে দেখা গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে স্বাদটা হয়েছে পাবলিকের মুখে, দেখা গেছে একদিন ভালো লাগলে দ্বিতীয় দিন আবার নেক্সট এসে সরাসরি আসে, তারা টাকা লাগবে না, ঠিক আছে।
মুখে মুখে, হ্যাঁ হ্যাঁ, রান্না করা তো আর প্রতিদিনই একই রকম হয় না, একদিন একটা একটু 19-20 হবে এবং ই হবে।
না 19-20 হয় একটু, ঠিক আছে।
দর্শক, আমরা এতক্ষণ তো ভাইজানের সাথে আমরা কথা বললাম, মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আমরা চলে আসছি আজ পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ফুড ভিলেজে। এখানে বিভিন্ন আইটেমের রান্না রয়েছে, আমরা মোটামুটি নিজেরা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখন দেখতে পাচ্ছেন যে এখানে নিহারি পাকানো হচ্ছে এবং এখানে কি পরিমাণ নিহারি রয়েছে এবং কত দামে বিক্রি করছে সে সম্পর্কে মোটামুটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ভাই এগুলো রান্না কি ইসাতে করে নিয়ে আসেন নাকি বাসায় থেকে?
বাসা বাসা
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভারে আল্লাহর দান হাসান ফুড। আমরা এখানে কি কি আইটেম রান্না করা হয়েছে আমরা এটা মোটামুটি দেখাবো এবং কেমন দামে বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমি নিজে জানবো এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। ভাই, এখানে কি পরিমাণ নিহারি রয়েছে?
বিভিন্ন আইটেমের নেহারী আছে এখানে আছে, দেখা গেছে ছোট ছোট থেকে শুরু করে ধরেন 600 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 600 টাকা কি নিহারি আছে?
600 টাকা বড় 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 নেহারী আছে।
আচ্ছা আচ্ছা, এখানে গেলে কি গরুর নিহারি নাকি এখানে ইসে আছে, মহিষেরও আছে এখানে?
না, মহিষের না, আমাদের এই জায়গা থেকে নেওয়া হয়, একটা দোকানে কন্ট্যাক্ট করা আছে আর কি।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা।
ওনার যত নেহারি হবে সবগুলো আমাদেরকে দেয়।
আমরা দেখি যে অনেকে ইন্ডিয়ান নিহারিগুলো বিক্রি করে থাকে।
না
ইন্ডিয়ান
ইন্ডিয়ান নিহারি তো এখানে
না না না
নেহারি আমাকে বন্ধ, আমাকে ইন্ডিয়ান নেহারি বন্ধ।
আপনাদের এখানে বন্ধ।
না না না, আমরা ইন্ডিয়ান নেহারি হয় না আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে হচ্ছে আপনার মানে আমরা একটা দোকান কন্ট্যাক্ট করে নিচ্ছি, ওইখান থেকে সব মাল দেয়, ঠিক আছে।
বাংলাদেশি আশেপাশে খুঁজলে আমাকে খবর পাইবেন, ফ্রিজের দোকান থেকে আমরা মাল নিয়ে
হ্যাঁ, আশেপাশে দেখা গেছে জিজ্ঞেস করলে দেখবেন, এমনকি দোকানদারের কাছে আমরা সরাসরি ঠিকানা দিতে পারি, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। আচ্ছা, আপনি কোনটা কি দামে বিক্রি করতেছেন একটু কি দেখানো যাবে ভাইজান?
জি অবশ্যই, অবশ্যই অবশ্যই।
কোনটা একটু ভাই একটু দেখান ভাইজান। এখন এই যে ভাইজান দেখাচ্ছে যে কোন নিহারিটা কি দামে বিক্রি করা হচ্ছে, আমরা মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাইজান, এটা যে তুললেন 200 টাকা,
200 টাকা,
জি
200 টাকা এটা, এটা হলো 250 টাকা, এটা 250 টাকা।
250 টাকা,
আর এটা কত?
300 টাকা,
300 টাকা এটা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, 350 টাকা এটা, মানে এটা প্যাকেজ।
350 টাকা প্যাকেজ।
জি
আচ্ছা আচ্ছা, আর সর্বনিম্ন আপনি কত টাকা বিক্রি করতেছেন?
সর্বনিম্নে 120 টাকা আমাকে গায়ের রেট আছে, আমরা 100 টাকা হইলে বেচ চালাই শুধুগুলা।
আচ্ছা, 100 টাকা কি, 100 টাকা কোনটা বিক্রি করতেছেন একটু দেখান তো। দর্শক আমরা দেখাচ্ছি যে এটা 100 টাকা নিহারি বিক্রি করতেছে, 100 টাকা।
এটা 100 টাকা, মানে 120 টাকা বিক্রি করি, যেহেতু আপনাকে ইউটিউব থেকে যদি আগে তাহলে এর জন্য 100 টাকা রাখবো, মানে 120 টাকা বিক্রি করি আমরা,
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের এটা দেখে আসলে, আচ্ছা আচ্ছা, আমাদের এটা দেখে আসলে পরে আপনারা একটু ছাড় দেবেন।
ছাড় দিব 20 টাকা, এইটাই
জি জি, একটু ছাড় আছে আপনাদের জন্য, দেখা গেছে পাশাপাশি
আচ্ছা আচ্ছা, 20 টাকা আপনি ছাড় দিচ্ছেন।
ছাড় দিবেন, এটাই।
ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন কি পরিমাণ আপনি নিহারি বিক্রি করতেছেন এখানে ভাইজান?
প্রতিদিন আমাকে এখানে 15 থেকে 20 হাজার টাকা সেল হয় খালি নেহারী। আপনারা যে আইটেম পাইবেন সব 20টা আইটেম আছে।
আচ্ছা, এই যে আপনি যে এতগুলো আইটেম বললেন, এই আইটেমের মধ্যে সর্বোচ্চ কোনটা সবচেয়ে বেশি চলে?
যাবতীয় সবকিছু আছে মোটামুটি
সবচেয়ে বেশি চলে গিয়ে ফেমাস নেহারী,
আমাদের।
ফেমাস হলো নিহারি,
নেহারী এখানের ফেমাস গেল নেহারী আমাকে।
জি, আমাদের ফেমাস।
ফেমাস হলো নিহারি। আচ্ছা আচ্ছা, নিহারি আনুমানিক কতটুকু ই করেন?
4 আলি, 5 আলি, শুক্রবার আইলে 5-6 আলি দেই, আর এমনি নর্মালে 3-4 আলি নর্মালে।
4 হালি। আচ্ছা, শুক্রবারে, মানে শুক্রবার একটু বেশি থাকে না, ভিড় থাকে।
শুক্রবারে একটু ভিড় বেশি থাকে,
বৃহস্পতিবার কি বেশি থাকে না কম থাকে?
বৃহস্পতিবারে একটু ভালো থাকে, আমরা 4-5 আলি দিই। মানে শুক্রবারে কি সবচেয়ে ভিআইপি শুক্রবার
আচ্ছা আচ্ছা, ভিআইপি হলো শুক্রবারে। আপনাদের তো এখনো লোকজন আসা শুরু হয় নাই, মনে হয় যে একটু দেরি হবে, 4টাতে শুরু হবে।
3-4টার দিকে,
কয়টা পর্যন্ত চলবে আপনাদের এটা?
রাত 9টা পর্যন্ত কাস্টমারের ভিড় থাকে, এরপরে টুকটাক কাস্টমার আসতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এটা তো দেখলাম, আমরা একটু আপনি এই কালো ভুনাটা একটু আপনাদের দেখান না, কিভাবে কি বিক্রি করতেছেন।
কালো বুনা
দর্শক আমরা এখন আছি হলো যে ভাই কালো ভুনা কত টাকার কিভাবে বিক্রি করে আমরা মোটামুটি দেখার চেষ্টা করি।
আমাকে এনে গেলে 6 থেকে 7 পিস দিই, 140 টাকা কালো বুনা।
কালো ভুনা 100, হ্যাঁ 8 পিস দিয়ে দিবেন।
যদি আপনাকে ইউটিউব দিকে আসে তাহলে আমরা 8 পিস দিতে পারি, 8 পিস দেবো 140।
আচ্ছা আচ্ছা, দেখান তো কিভাবে দিবেন একটু দেখান না একটু। যে দর্শক দেখতে পাচ্ছেন যে 140 টাকা হচ্ছে হলো কালো ভুনা দিচ্ছেন, কালো ভুনা দিচ্ছেন।
এই যে 140 টাকা কালো বুনা। যদি আপনাকে ইউটিউব দিকে আসে তাহলে আমরা আরও 1 পিস বাড়াইয়া দেবো, এইটাই এতটুকুই।
হ্যাঁ হ্যাঁ, আরো এক পিস বাড়া দিবেন। আচ্ছা আচ্ছা, এই দিবেন, এটা দিবেন তো নাকি ক্যামেরা দেখে বেশি দিচ্ছেন?
না না ক্যামেরা দিকে নাই, আপনাকে দিকে আমি 8 থেকে 9 পিস দিব বলছি না, 8-9 পিস আমার সেলফি নিয়ে নেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বট 100 টাকা প্লেট বট।
আর এই যে বট আমাকে 100 টাকা প্লেট, প্লেট
এটা কি বট নাকি চামড়া টামড়া ওগুলো দেন?
এটা অরিজিনাল গরুর মোটা বট,
মোটা বটটা বিক্রি করতেছেন, এটা হলো 100 টাকা।
এটা 100 টাকা।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখতে পাচ্ছেন এই বটটা হলো 100 টাকা বিক্রি করা হচ্ছে। তারপর আপনি কি আছে একটু দেখানো এটা।
আমার ওখানে আছে হাঁসের মাংস, ফেমাস হাঁস,
হাঁসের মাংস, ফেমাস হাঁস। এটা কি
150 টাকা। এটা রান,
এটা কি কিসের হাঁস? এটা দেশি?
হ্যাঁ
দেশি হাঁস। হ্যাঁ, কত বিক্রি করতেছেন দেখান তো একটু।
150 টাকা 3 পিস,
150 টাকায় 3 পিস।
3 পিস 150 টাকা।
আচ্ছা, এই 3 পিস 150 টাকায়। এই যে এখন বেছে বেছে বড় দিচ্ছেন, পরে আবার কি এইভাবে তো দিবেন তো নাকি একই সাইজে দিবেন?
একবারে সব একই সাইজের দেবো। যদি ছোটো হয় তাহলে 4 পিস দেবো, আর যদি বড় হয় তাহলে 3 পিস।
আচ্ছা, 4 পিস দিবেন, মানে 3 পিস। তারপরে কি আছে আপনি একটু ওইটা একটু দেখান, একটু কলিজাটা একটু দেখান যে কলিজা কিভাবে বিক্রি করতেছেন।
এটা কলিজা আছে
দর্শক দেখতে পাচ্ছেন এখানে হলো গরুর কলিজা না ভাই? এটা 130টা।
130 টাকা।
কলিজা তো একটু কম দিচ্ছেন পরিমাণে ভাই হিসাবে।
আচ্ছা যাই হোক, কম না, আমাকে এরকম বিক্রি করি। এই যে 130।
হ্যাঁ, 130 টাকায় এই কলিজা বিক্রি করতেছেন।
এই কলিজা গরুর কলিজা,
আচ্ছা আচ্ছা, গরুর একদম আসল গরুর কলিজা।
আসল গরুর কলিজা। তাও আবার আমরা এই যে পল্লী বিদ্যুৎ থেকে নিয়ে আসি, ফিরোজের দোকান থেকে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আছে চিকেন চাপ আছে, চিকেন তান্দুরি আছে।
দর্শক আমরা বিদায় নিচ্ছি। সাভার পল্লী বিদ্যুৎ ছিলাম, এখানে কি কি আইটেম তৈরি করা হয়েছে সে সম্পর্কে আমরা নিজে দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম এবং দাম সম্পর্কে মোটামুটি জানানোর চেষ্টা করলাম। আশা করি ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।